আমারে না জানায় আসমারে বিয়া দিবি, এতই সহজ? তুই জানোস না আমগো দুজনের জন্ম হয়েছে দুজনের লেগা। কোন বিরহ দিয়ে আমগো প্রেম কাহিনী লেখা হয় নাই। আমগো প্রেমের জন্ম হয়েছে ভালোবাসার মায়া দিয়া, তাই চাইলেও আমগো দুজনকে তোরা আলাদা করতে পারবি না। সবাই পিস্তল নিয়ে ঘুরতে পারে, কিন্তু গুলি চালানোর আত্মা সবার থাকে না। আমারও পিস্তল আছে, আমি নিয়ে ঘুরি না, কারণ ওই জিনিস আমার কাছে থাকলে কেউই নিস্তার পাইব না। যে পোলার ছোটবেলায় গুলতি দিয়া মাথা ফাটানোর রেকর্ড আছে, তার পিস্তল লাগে না। যা। বাইরা, বাইরা যা।
বাইরে মুখে আপনি কি ক্ষমতা দেখাইতেছেন আকবর ভাই?
ওই বেটা, তোর লগে কি ক্ষমতা থামু?
আপনি গায়ে গায়ে হাত দিতেছেন, গায়ে কিন্তু আমরা হাত দিতে পারি। আপনি সিনিয়র হয়ে বাচ্চা গেছেন, নাইলে কিন্তু গায়ে দিতাম।
আবার এই গলিতে আইলে পুইতা ফালামু জায়গায়।
আয়েন, দাঁড়ায় আছি তো।
আবার কথা কস, কবর দিয়ে দিমু কইলাম।
তোর মতো সিনিয়র মারি না।